আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমরা কাজ করে যাচ্ছি। সারা বাংলাদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকে তিনই অক্টোবর, রোজ বৃহস্পতিবার। মুরগির বাজার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। এরপরেও সারা দেশে ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে। আবহাওয়াটা ভালো হলে আশা করছি বাজার আর একটু বাড়বে। চট্টগ্রাম, নরসিংদী, কুমিল্লা, টাঙ্গাইল সহ বিভিন্ন জায়গায় বাচ্চা পৌঁছে গেছে রাতের মধ্যেই আলহামদুলিল্লাহ। বিভিন্ন জায়গা থেকে যারা রেটগুলো পাঠিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে তাদের থেকে কিছু কমেন্টস উল্লেখ করেছি। আলম খুলনা থেকে লিখেছেন একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা কেজি ব্রয়লার। মুস্তাক জয়পুরহাট থেকে লিখেছেন একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি ব্রয়লার। রাজু যশোর থেকে লিখেছেন একশো পঞ্চান্ন টাকা কেজি ব্রয়লার। ইউনুস আড়াই হাজার থেকে লিখেছেন একশো বাষট্টি টাকা কেজি ব্রয়লার। আজিজুল কালার বার্ড দুইশো বিশ টাকায় মাদারীপুর বিক্রি হচ্ছে, এরকম লিখেছেন, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আমি যখন রেটটা দিই হয়তো আপনাদের অঞ্চলে মিলে না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনাদের অঞ্চলে কী রেট চলে সেটাও যদি কমেন্টসে জানিয়ে দিন, হয়তো আপনার মাধ্যমে অন্যজনে আরও সাহায্য সহযোগিতা পাবে। এখন জানাচ্ছি বাচ্চার বাজার দর, এরপরে মুরগির বাজার দর নিয়ে আর একটু আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। বাচ্চার বাজার আজকে ব্রয়লার কেনা বেচা হয়েছে তিপ্পান্ন টাকায়। আমি আপনাদেরকে লাইভে দেখিয়েছি, যারা দেখেছেন দেখেছেনই, আর না দেখলে তারা ভিডিওটা দেখে নেবেন। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা জানাচ্ছি। সোনালি নর্মাল বিশ, ক্লাসিক একুশ, ক্রস বাইশ, হাইব্রিড পঁচিশ, হাইব্রিড সুপার আঠাইশ তিরিশ, ফাওমি সাদা বত্রিশ, মিশরীয় একচল্লিশ, টাইগার কালার বাড়ছে সুবর্ণ রাজা আটত্রিশ, দেশি পঁয়তাল্লিশ, গলা ছিল পঁয়তাল্লিশ, কুয়েল একদিনে একটা বারো, বিশ দিনে একটা বত্রিশ, তিতির বেজিং পেকিং চীনা হাঁস একশো বিশ, পনেরো দিনে চীনা হাঁস আছে, যারা ব্রুডিং করতে ভয় পান তারা নিতে পারবেন। আর আপাতত টার্কি নেই, টার্কির জন্য কেউ যোগাযোগ করেন না। এই ছিল এখনকার মতো আমাদের কাছে রেট। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন বাচ্চা নেওয়ার জন্য। সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আজকে ব্রয়লার বিভিন্ন জায়গায় পঞ্চাশ থেকে শুরু করে সত্তর পর্যন্ত আলাদা আলাদা রেটে কেনা বেচা হয়েছে। আপনারা খোঁজখবর নেবেন। বৃহস্পতিবার আছে, বিকালে আশা করছি যে আরও ভালো রেট হবে। সোনালিটা দুইশো পঁচিশ তিরিশের মধ্যে কেনা বেচা হয়েছে। ব্রাউন ককটা একশো আশির মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন সরি বড় বড় যে কালার বার্ডগুলো আছে বা reject layer brown cock reject, যেটা ডিম পারে অনেকে অনেক নামে ডাকেন, সেগুলো কিন্তু মোটামুটি দুইশো দুইশো বিশ এরকম আলাদা আলাদা রেটে কেনা বেচা হচ্ছে। অতি শীঘ্রই বিকালে লাইভে আসবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।